আমাদের বাড়ির পাশে আরেকটা আঞ্চলিক ইসরায়েলের জন্ম হয়েছে প্রত্যেকটা জায়গায় আল্লাহ রব আলী মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে এর জন্য কি আমরা প্রস্তুত আছি আমরা শুধু ইসরায়েলের কথা বলবো তা নয় আমাদেরকে পুরো পশ্চিম বিশ্বের এই যে কুফুরি এই শিল্প এবং জুলম এর বিরুদ্ধে কথা বলতে হবে তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মস্তৃন্দ সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোন কে করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারণে নয় তবুও কেন আমরা মুখে গুরুপেটে বসে আছি কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি চার পাশে বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পায়ে গিয়ে আসে না আমাদের ভাইরা অরক্তাক্ত হলে তারা ট্রাম ভরানো চায় আপনি রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ছাড়েন না ভাইদুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফিসাবিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই এই বিষয়টা হজম করতে হলে আমাদেরকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে চরণ করলেই হবে না বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে

যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না ঠিক যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাতাকিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আওলিয়া তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে কৌশলকালে বন্ধু রূপে গ্রহণ করোনা বাউহু মাউলিয়া ওয়া আন এটা এক অপরের বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা ঠিক আপনি কি আল্লাহর কথাকে গায়রাই করবেন না দেখুন তার জাইরিস মুভমেন্ট গঠন করেছে আমরা কখনো ঐক্যবদ্ধ হতে পারি নাই তারা সারা দেশে অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা তার করতে পারছি না তারা ইউনাইটেড করেছে যেটা একটা এর বিপক্ষে আমাদের মুসলিম প্ল্যাটফর্ম করেছে এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে ইসলামকে সহযোগিতা করছে আমরা বিকল্প রাষ্ট্র এবং বিকল্প অর্থ ব্যবস্থা এখন পর্যন্ত কায় করতে পারছি না তারা মিডিয়া মিডিয়া কায়াম করেছে যে মিডিয়া গুলো দিয়ে তারা স্বাধীনতা কামীদের সন্ত্রাসী বলে চিহ্নিত করেছে আমরা আমাদের মিডিয়া প্রতিষ্ঠিত করতে পারছি না তারা ফাইন্যান্স দিয়ে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে একবার বলে গেলেন এই মিডিয়া প্রযুক্তিগুলো দিয়ে তারা ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করছে আমরা বিকল্প জায়গাগুলোতে আসতে পারি না জিহাদ শুধু আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক জিহাদ উদযাপন করতে হবে অর্থনৈতিক জিহাদ উদযাপন করতে হবে সামাজিক জিহাদ উদযাপন করতে হবে আদর্শিক জিহাদ উদযাপন করতে হবে আমাদেরকে যেমন সামরিকভাবে শক্তিশালী হতে হবে তেমনি আমাদেরকে জামাবদ্ধ হতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা শাড়িয়া এবং নিমার রাষ্ট্র গায়ন করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে রাখতে পারবে না আবার বলছি শুনুন যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা শাড়ি এবং নিমার রাষ্ট্র গান করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু একটা ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে এই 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 মিশনটা অনেক লম্বা এটা এক দিনের শোডাউন এক দিনের এই কনফারেন্স এক দিনের এই মিডিয়া কাভারেজ এক দিনের মিডিয়ার বিষয় নয় আমাদের কা সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই যানকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য সাজা করুন তাই তাই করতে হবে স্যার ঠিক আপনারা হਿਰো বল হবেন না এবং দৃষ্টিটা নষ্ট হবেন না আল্লাহ তাগদা করেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ানজুমুল আলাউ ইনতুম মুমিনিন তোমরা হਿਰো বল হবেন না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয় না তোমরাই বিজয়ী হবা ইনশাআল্লাহ তোমরা যদি মনে হয় থাকো শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা আমাদের বাড়ির পাশে আরেকটা আঞ্চলিক ইসরায়েলের জন্ম হয়েছে প্রত্যেকটা জায়গায় আল্লাহ রবুল আলমী মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে এর জন্য কি আমরা প্রস্তুত আছি এর জন্য কি আমরা প্রস্তুত আছি

আমল ঠিক করে ফেলতে হবে আখলাখ ঠিক করে ফেলতে হবে আকীদা ঠিক করে ফেলতে হবে মনে রাখবেন বিভ্রান্ত আকিদার মানুষের দ্বারা বিষয় লাভ করার সম্ভব নয় সাময়িক একটা ভাইফ ক্রিয়েট করা সম্ভব কিন্তু প্রকৃত বিষয় অর্জন করা সম্ভব নয় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হালালে থাকতে হবে আমাদেরকে জাতিগত ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশন মানে এগিয়ে যাবো সবাই